নমস্কার, ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুদের বাস্তু অভিজিৎ চ্যানেলে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বুধ গ্রহ সম্বন্ধে। এমনই একটা গ্রহ যে গ্রহটাকে সত্যিকারেরই আইডেন্টিফাই করা এবং তার প্রেডিকশন করা কত ডিফিকাল্ট, আজকে আমাদের আলোচনার মাধ্যমে বুঝতে পারবেন যে একটা শান্ত শিষ্ট গ্রহ, যাকে দেখে মনে হয় আপাদমস্তক একেবারে কিছু জানে না, সে কতখানি আমাদের জীবনের জন্য ভয়ঙ্কর হতে পারে। গ্রহ হচ্ছে সূর্যের সবচেয়ে নিকটবর্তী গ্রহ, যার বুধ হচ্ছে প্রচন্ড একটা উষ্ণ প্ল্যানেট এবং সূর্যকে 88 দিনেই অরবিট করে ফেলে। এই স্থানেই দেখবেন মানুষের জীবনে বুধের আর রবির সংযোগ হয়, তার জীবনে কিন্তু বুধাদিত্য যোগ হয়। কেন বুধই একমাত্র গ্রহ যে সূর্যের খুব কাছাকাছি গেলেও দগ্ধ হয় না। একমাত্র সেম ডিগ্রিতে অবস্থান করলে তখন তার প্রভাব কিছুটা কমে, অন্য কোনো গ্রহর কিন্তু ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। বুধের নেচারটা কি? বুধ হচ্ছে নাবালক, জ্যোতিষশাস্ত্র একে বলেছে নাবালক গ্রহ। মানে এ যার হাত ধরবে তার মতন ব্যবহার করতে করতে আরম্ভ করে। মনে করুন সে মঙ্গলের হাত ধরেছে, সে মঙ্গলের মতো বিহেভ করবে। শনির হাত ধরলে সে শনির মতো বিহেভ করবে। বৃহস্পতির যদি হাউসে থাকে বা হাত ধরে, বৃহস্পতির মতো বিহেভ করবে। এবং যার যার গৃহে বুধ উপস্থিত থাকবে, বুধের আচরণটা কিন্তু তাদের মতন হয়ে যায়। এই জন্য বুধকে প্রেডিক্ট করা এবং তার মানে জেমস্টোন দিয়ে প্রেডিক্ট করা খুব মুশকিল। অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু তখন অন্য কোনো সাইড এই রেমেডি দিয়ে তাকে তখন ব্যালেন্স করার চেষ্টা করি। বুধ হচ্ছে আমাদের কালপুরুষের যে লগ্ন কুণ্ডলী, তার তৃতীয় ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি। এই তৃতীয় ঘর আমাদের কি? তৃতীয় ঘর হচ্ছে আমাদের কর্ম, আমাদের ইনিশিয়েটিভ, আমাদের নলেজ, আমাদের হাত, মানে আমাদের উদ্যোগ, সেগুলোকে সমস্ত কিছু রিপ্রেজেন্ট করে হচ্ছে থার্ড হাউস। আর সিক্স হাউস হচ্ছে কি? সিক্স হাউস হচ্ছে আমাদের এডুকেশন, ইন্টেলিজেন্স, ওয়ার্কপ্লেস। যার জন্য এই দুটো সেকশন মানে যে কোনো মানুষের জীবনের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যায়। কারণ আপনার কাছে যদি বুদ্ধি না থাকে, আপনার কাছে যদি প্রযুক্তি না থাকে, আপনার কাছে যদি উদ্যোগ না থাকে, আপনার কাছে যদি মানে বিদ্যাকে এক্সিকিউট করার পাওয়ার না থাকে, তো জীবনে তো আমরা হয়ে গেলাম জড় পদার্থ। মানবের যে শরীর, তার কোন কোন সেকশনের উপরে প্রভাব? কেন বুধকে তো আমরা বুদ্ধির কারক বলে থাকি, অতএব যথাযথভাবে তার ব্রেনের ওপর তার একটা অ্যাকশন আছে। তারপরে হচ্ছে আমাদের কাঁধ, হাত, নিউরোলজিক্যাল সিস্টেম, বুধ কিন্তু আমাদের কণ্ঠস্বর। তো এতগুলো এরিয়ার মধ্যে আমাদের ভাইটাল অর্গানের এর কারক হয়ে যায় বুধ।
যার জন্য যে কোনো মানুষের জীবনে যে দেখবেন প্রতিষ্ঠা এবং শারীরিক প্রতিবন্ধকতা অনেকগুলো জিনিসই আমরা দেখি যে বুধের কারণে হয়ে থাকে। আমরা যখন বিপদে পড়ি, আমরা দেখবেন সাধারণতভাবে আমরা ভিলেন কাকে করি, ডাউট কাকে করি, শনি, মঙ্গল, রাহু, কেতু, এরাই হয়ে গেল সবসময় ভাবি যে আমাদের শত্রু। কারো একটা চাকরি হচ্ছে না, কারো হয়তো দেখবেন কোনো কিছু মনে রাখতে গেলেও মনে রাখতে পারে না, বারে বারে অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছে, সবকিছু করছে, কিন্তু জীবনে কিছু হচ্ছে না। সব সময় আপনার ডাউটগুলো পড়ে যায় শনি, মঙ্গল, রাহু আর কেতু। কিন্তু আপনি জানেনও না যে নিঃশব্দে আপনার জীবনটাকে শেষ করছে কোন প্ল্যানেটটা, সে হচ্ছে বুধ। একটি নেগেটিভ বুধ যখন কারোর উপরে প্রভাব বিস্তার করে, তার মধ্যে কি কি সমস্যা হয়? তার কমিউনিকেশন ঠিক নেই, কথা বলতে সাবলীল নয়, একটা কথা বলতে কিভাবে শুরু করবে আর কিভাবে শেষ করবে সে নিজেও জানে না। পরে দেখবেন ক্রমান্বয়ে মিথ্যা কথা বলা, মানে সকাল থেকে তাদের একটা অভ্যেসই থাকে যে আজকে সত্যি কথা বলবো না, এটা একটা বোধহয় প্রতিজ্ঞা করে বসে। ক্রমান্বয়ে মিথ্যা কথা বলা এবং গালাগালি করার একটা টেন্ডেন্সি কথায় কথায়। যখনই মঙ্গলের হাত ধরে তখনই উগ্রতা হয় এবং তার বাণী খারাপ হয়। রাহু তাকে যদি প্রভাবিত করে তখন তার বাণী হয়ে যায় কর্কশ। মানে যখনই দেখবেন কোনো মানুষের কথাবার্তা ভালো লাগছে না আপনার শুনতে, আপনি বুঝে যাবেন একটা 100% বুধ কিন্তু ড্যামেজ আছে। এবং ড্যামেজ হওয়ার কারণে কিন্তু বুধ একা প্রভাবী নয়, তখন দেখতে হবে বুধ কার হাউসে বসে সেই ড্যামেজটা করছে, সেইভাবে তাকে প্রতিকার করতে হবে। বুধের আরেকটা বড় peculiar ক্যারেক্টার যে মন আর মুখ দুটো তফাৎ হয়ে যায়। ও কিন্তু ভাবে এক, মুখ দিয়ে বলে আরেক, এটাও কিন্তু অশুভ বুধ। প্রায়ই ঠান্ডা লাগা, সর্দি কাশি, এই হাঁচো হাঁচো, তারপরে গলা ব্যথা, হঠাৎ করে কণ্ঠ রোধ হয়ে যাওয়া, মানে দেখবেন বাকশক্তি লোপ হয়ে যায়, এগুলো কিন্তু অশুভ বুধ। তারপরে দেখবেন স্কিনের একটা সমস্যা, আর হচ্ছে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার এবং ক্রনিক, সেটা মানে এমনই নিউরোলজিক্যাল ডিসঅর্ডার যেমন সেগুলো দেখবেন ওই ওষুধ খেতে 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 জীবন কাটে। অঙ্কেতে ভীষণ কাঁচা। অশুভ বুধ মানে হচ্ছে দেখবেন সেই জাতীয় মানুষেরা, মানে ছোট ছোট বাচ্চাদের যদি আপনি স্টাডি করেন, যেসব বাচ্চাদের দেখবেন ম্যাথস ভালো না, অ্যানালিটিক্যাল স্কিল ভালো না, হাতের লেখা ভালো না, তাদের ছোটবেলা থেকেই কেয়ার করবেন তাদের বুধ, তার মানে জানবেন তাদের বুধ ভালো না। একটা সুন্দর বুধ মানে এফেক্টিভ বুধ, তার কিন্তু হ্যান্ডরাইটিং হবে খুব সুন্দর, তার কিন্তু অঙ্কেতে পারদর্শিতা থাকবে, 100-র মধ্যে না হলেও 80-90 তো পাবেই। এই হচ্ছে শুভ বুধ। আপনি আজকে তাকে যে ফর্মুলাটা বলে যাবেন সেটা 4 দিন বাদে, 1 মাস বাদেও তার মনে থাকবে। তার মানে তার ব্রেন, মাইন্ড দুটোই কিন্তু সমান পারদর্শী। তা আপনার বাড়িতে যারা ছোট ছোট সন্তান আছে বা চেনা জানা, তাদেরকে অ্যাসেস করার ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে আপনার ছেলে অঙ্কে কেমন, ম্যাথসে কেমন, হাতের লেখা কেমন। অনেকের দেখবেন এত কদর্য হ্যান্ডরাইটিং যে ও কি লেখে ওই বোঝে, অনেকেই বোঝে না। তার শৈশব থেকেই কিন্তু বুধকে কেয়ার করা দরকার। এবারে শুভ বুধ হলে কি হয় দেখুন, বুধ যখন শুভত্ব দেয় না, তখন মানুষ যে কোথায় গিয়ে পৌঁছায় কি কিছু মানে বোঝানো যাবে না। এক তো সে মিষ্টভাষী, মানে তার মানুষকে কমিউনিকেট করার এবিলিটি থাকে, কনভিন্স করতে পারে। কোনো একটা প্রজেক্ট করছে, কোনো একটা মনে করুন একটা কমিউনিকেশন করছে, কোনো একটা কোম্পানির প্রেজেন্টেশন দিচ্ছে, সেই স্থানে গিয়ে দেখবেন যারা ভালোভাবে বোঝাতে পারে, অ্যানালিটিক্যাল প্রেজেন্টেশন দিয়ে, গ্রাফিক প্রেজেন্টেশন দিয়ে, আপনি জেনে যাবেন তাদের বুধ ভালো। এবং তারা দেখবেন যখন কথা বলে খুব সাবলীল এবং তোতলামি করে না, স্ট্যামারিংটা থাকেই না। অশুভ বুধের কিন্তু স্ট্যামারিংও একটা লক্ষণ, এই তোতলামি করবে। তারপরে তাদের কিন্তু সাধারণত মিথ্যা কথা বলার অভ্যেস থাকে না। কিন্তু একটা শুভ বুধ সম্পন্ন ব্যক্তি দেখবেন একটা কুইক ডিসিশন নিয়ে নেবে। একটা মনে করুন কোম্পানির একটা মিটিং চলছে, মিটিংয়ে একটা মানে খুব ইম্পর্টেন্ট একটা টপিকস আসছে, সেটা হয়তো গিয়ে সিইও বা ডাইরেক্টর যে আছে সে ওপিনিয়ন চাইছে গ্রুপের, যে তোমাদের কি মনে হয়। দেখবেন চট করে যে দাঁড়িয়ে উঠে উত্তর দিল যে স্যার আমার মনে হচ্ছে এই জিনিসটা করলে it will give you better impact. আপনি তাকে টার্গেট করবেন যে এই ছেলেটির বুধ অত্যন্ত শুভ। এবং যাদের বুধ শুভ তারা যখন দাঁড়িয়ে উঠে কথা বলে সাবলীল, মানে কত মনে হচ্ছে ঘরে নিজের ঘরে কথা বলছে, এইভাবে এত ভালো হয় বুধ। এবং যারা দেখবেন ইউটিউব বা ফেসবুক সুন্দর ভাষী যারা, এবং যাদের দেখবেন সংবাদ মাধ্যম যারা, তাদের প্রত্যেকেরই বুধ ভালো। কেন বুধ ভালো না হলে সংবাদ মাধ্যমে তারা আসতে পারবে না। তাদের যে ফ্লুয়েন্সি, একটার পর একটা কথা মনে রেখে তাকে প্রেজেন্ট করা, এটা একমাত্র বুধের পক্ষে সম্ভব। এবারে আমরা একটু বুঝে নেব যে বুধ বিভিন্ন হাউসে গিয়ে কি ধরনের প্রভাব সৃষ্টি করে। মনে করুন বুধের সঙ্গে রবির সংযোগ, দেখবেন সেই জাতীয় মানুষ প্রচণ্ড সমাজের সঙ্গে মেলামেশা করতে পারে, মানে একটা কোম্পানির লিডারশিপ কোয়ালিটিতে পৌঁছাতে পারে, এবং একটা কথা যাকে কনভিন্স করে অল্প কথাতে মানুষকে বোঝাতে পারে, বেশি বাজে কথা বলার তাদের প্রয়োজন হয় না, কনভিন্স করা যেটা, সেই এবিলিটিটা তাদের থাকে। তার networking capacity, social networking capacity অত্যন্ত বেশি থাকে। এবারে মনে করুন বুধ কোনোভাবে চন্দ্রর সাথে যদি কানেক্টেড হয়, চন্দ্রের হাউসে থাকে, এই জায়গাটায় হয়ে যায় কিছুটা সমস্যা। সব সময় একটা মানসিক চিন্তার মধ্যে পড়ে যায়, সারা দিন খালি ভাবতে থাকে, কাজের থেকে ভাবে বেশি। সকালবেলা ভাববে যে না এই কাজটা আমার মনে হচ্ছে ঠিক হচ্ছে না, এই কাজটা আমার করতে হবে, এবং এত বেশি সেই কাজ নিয়ে চিন্তা করে রাতে এদের ঘুম হয় না। বুধ আর চন্দ্র যেখানে মানে একত্রিত হয় কোনো এনার্জি দুটো, তার গৃহে থাকা অবস্থায় বা একসাথে অবস্থান করা, সেই জাতীয় মানুষের নিদ্রাহীনতার একটা সমস্যা আসে। কিন্তু তারা শুয়ে শুয়েও ভাবতে থাকে।
তার মধ্যে চিন্তা রয়েছে। অতএব চন্দ্র বুধের কম্বিনেশন খুব একটা আমরা ভালো চোখে দেখি না। বুধের সঙ্গে যদি বৃহস্পতির কোনো রকম সংযোগ হয়, মনে করুন বৃহস্পতির হাউসে বসা বা বৃহস্পতির দৃষ্টি পড়া বা বৃহস্পতির সংযোগ হয়, সেই ব্যক্তি সর্বদা নিজেকে অত্যন্ত জ্ঞানী মনে করে এবং সে সবসময় ভাবে যে আমার থেকে জ্ঞানী পৃথিবীতে আর কেউ নেই। এবং তাকে যদি তখন কেউ জ্ঞান দিতে চায়, সেই সময় তার সেটা ভালো নাও লাগতে পারে, কারণ সে তো নিজে জ্ঞানী, প্রচন্ড জ্ঞানী লোক। কেন বৃহস্পতির হাউসে যখনই থাকবে বা বৃহস্পতির দ্বারা দৃষ্ট হবে বা তার সাথে অবস্থান করবে, তার মধ্যে সেই দম্ভটা কিছুটা হলেও এসে যায় যে আমি মহাজ্ঞানী লোক। এই হচ্ছে প্রবলেম। এবারে বুধের সঙ্গে মঙ্গলের কানেকশন, মনে করুন মঙ্গল আর বুধ একত্রিত, এইখানে আবার প্রথম দিয়ে যা বলেছি যে বাণী হয়ে যায় কর্কশ, চট করে মাথা গরমের টেন্ডেন্সি এবং কটু কথা বলার টেন্ডেন্সি। অতএব মঙ্গল আর বুধের কম্বিনেশনও খুব একটা ভালো নয়। এবারে আসুন বুধ আর শুক্র, ভেরি ইমপ্রেসিভ। মানে বুধ শুক্র যাদের, তাদের যেমন দেখতে হবে তেমন তাদের মিষ্টভাষী হবে, তেমন তারা প্রেজেন্টেবল হবে, লোক চুক্তা মানে সিনেমার হিরোর মতো হবে। তাকে দেখতে যেরকম হবে তার প্রেজেন্টেশন এবিলিটি তেমন হবে এবং সবার কাছে ওয়েল অ্যাকসেপ্টেড। মানে বুধের যত কম্বিনেশন রবির পরেই শুক্র, মানে the best combination. Mercury Venus, Mercury Venus যেখানে এক থাকে না, সেখানে ধনলক্ষ্মী যোগ, তাদের অর্থের অভাব জীবনে হয় না। এক তো তার কমিউনিকেশন এবিলিটি, দুই হচ্ছে তার চার্মিং পার্সোনালিটি, দুটোকে যখন একত্রিত হয় সে তো বিশ্বজয় করে ফেলে। তাই জন্য শুক্র বুধের কম্বিনেশন অত্যন্ত শুভ। বুধের সাথে শনির সংযোগ, তখন হয়ে যায় যে ব্যক্তিটি অত্যন্ত সিরিয়াস। মানে আপনার বয়স অল্প, কিন্তু আপনার মধ্যে একটু বয়স্ক টেন্ডেন্সি, একটু লেট ডিসিশন করার টেন্ডেন্সি, যে আপনি দাঁড়ান না, একটু আমি ভাবতে তো দেবেন, আপনি এত ছটফট করলে হবে, লেট ডিসিশন। এবং এই লেট ডিসিশন নিতে গিয়ে অনেক সময় দেখবেন আপনার হওয়া কাজ পর্যন্ত আচ্ছাড়া হয়ে যাবে, কেন আপনার সবকিছু জিনিসের মধ্যে স্লো এবিলিটি চলে আসে। কিন্তু শেষ পর্যন্ত যে কাজটা আপনি করবেন সেটা হাইলি সাকসেসফুল এবং অ্যাপ্রিসিয়েটেড হবে। শনি বুধের কম্বিনেশনে অ্যাট লেটার ডেট সেটা কিন্তু অ্যাপ্রিসিয়েট হবে এবং আপনি হয়তো কোনো কাজে ডিলে করলেন, কিন্তু এন্ড রেজাল্টটা সাকসেস। এবার আসুন বুধ রাহু। এই বুধ রাহু কিন্তু যখনই বুধের সঙ্গে রাহুর সংযোগ হয় তখন কিন্তু সেই ব্যক্তিটি হয়ে যায় অনেকটা চিটার টাইপের। মানে তাদের একটা উদ্দেশ্যই থাকে, দেখি তো এই লোকটার থেকে মেরে মুড়ে কিছু খাওয়া যায় কিনা।
তারপরে তাদের তো কথায় তো খুব ভালো, খুব পটু, তারা মানুষকে এমনভাবে ব্রেন ওয়াশ করে যে মানে তার থেকে দেখবেন অসৎ উপায়ে তখন সে কিছু রোজগার করার চেষ্টা করে। বুধ আর রাহু কানেকশন হলে তাদের দেখবেন সৎ পথের থেকে অসৎ পথের রোজগারটা তারা প্রেফার বেশি করে। তারা ক্যালকুলেশন করে আরে বাবা এটা করলে তো আমাকে শর্টকাটে এখানে পৌঁছে যাব, এবং তাদের সোজা পথে যাওয়ার অভ্যেস নেই, যদি কোনো গলিগালা থাকে সেখান দিয়ে চলে যাবে। এবং বুধ আর রাহুর কম্বিনেশন ওই জন্য অ্যাস্ট্রোলজি অনুযায়ী খুব একটা ভালো নয়। এবার হচ্ছে বুধ আর কেতু। বুধ আর কেতুর ব্যক্তিরা তখন কিন্তু একটু গুপ্ত বিদ্যায় পারদর্শী। এক তো তারা প্রখর বুদ্ধি, দু নম্বর তারা তখন একটু মানে মিস্টেরিয়াস সাবজেক্ট নিয়ে স্টাডি করতে খুব ভালোবাসে। দেখবেন রাতের অন্ধকারে বসে স্টাডি করা, চিন্তা করা, এবং সেগুলো কিন্তু সবসময় অশুভ হবে, not necessary. হয়তো এমন কিছু একটা বিদ্যা শিখছে, সেই বিদ্যাটার জন্য ভবিষ্যৎ প্রজন্ম তাকে কোনো উপকার হতে পারে, তার থেকে কোনো উপকার পেলেও পেতে পারে। বুধ কেতুর কম্বিনেশন সবসময় খারাপ বলা যায় না, যদি তাদের চিন্তাটা পজিটিভ থাকে। তাদের যদি রাহু বুধের কম্বিনেশন খুব একটা খারাপ না হয়ে থাকে, তাহলে তার কেতুর কম্বিনেশন খুব একটা খারাপ হয় না। এইভাবে এক একটা প্ল্যানেটের সাথে যখন বুধ অবস্থান করে বা তার গৃহেও অবস্থান করে বা তার দ্বারা দৃষ্টও যদি হয়, তাহলে বুধের চরিত্র হয়ে যায় সম্পূর্ণ ভিন্ন ধর্মী। এবার আপনি দেখলেন কোনো জায়গায় বুধ আপনার ঠিক নেই, যে হয়তো মঙ্গলের গৃহে আছে, আপনি বুধের দম করে একটা পান্না দিয়ে দিলেন, পারবেন না। কেন? বুধ তখন সেখানে আরো অ্যাগ্রেসিভ হয়ে যাবে। কেন? এক তো সে তার অন্য আরেকজনের হাত ধরে বসে আছে যার গৃহ, এবার আপনি তাকে তা বড় হতে বলছেন, তুই এবার বড় হ, সে গৃহের মালিক কিন্তু তখন তাকে ঠেঙাবে ধরে। এই জন্য তখন চিন্তা করতে হবে যে মঙ্গলের প্রতিকার বা বুধের অল্টারনেটিভ প্রতিকার। যেমন এখানে বুধের যদি পান্না লাগে, এখানে ফিরোজা দেওয়া যেতে পারে, যেখানে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি চারটি গ্রহকে ব্যালেন্স করা যায়। তো অতএব বুধ যার গৃহে থাকবে বা যার সাথে অবস্থান করবে তাকে অ্যানালাইজ না করে বুধকে কিন্তু প্রেডিক্ট করা যায় না। এবারে মনে করুন আপনার অশুভ বুধ সত্যি সত্যি অশুভ, মানে আপনাকে বিভিন্ন রকম সমস্যা করছে, রোগে ভোগাচ্ছে, কোনো অপরচুনিটি পান না, কথা বলতে জানেন না, লোককে ইমপ্রেস করতে পারেন না, এবার তার থেকে বেরোবেন কি করে, সেইগুলো এবার নোট করুন। বুধ মানে কি? বুধ মানে হচ্ছে বাচ্চা, মানে নিজেও নাবালক এবং বাচ্চা। প্রথম কাজ হচ্ছে ছোট ছোট বাচ্চাদের সেবা আরম্ভ করে দিন। দেখবেন নার্সারির বেবি খুঁজুন, কোন কোন স্কুলে নার্সারিতে কতগুলো বেবি আছে। আমি কিন্তু নার্সারির কথা বলছি, lower nursery and upper nursery, তারপরে একটা নয়। এই শিশুদেরকে টার্গেট করুন, অন্তত 5টা বুধবার দিন একে একটু টফি, কাগজ, পেন্সিল, মানে খাতা, পেন্সিল, পেন, খেলার বল। যদি আপনি বল বুধকে দিতে পারেন, বুধ তো বায়ু, বল দিতে পারেন, তাহলে কিন্তু আপনার বুধ অত্যন্ত প্রভাবী হবে।
2 নম্বর, রাস্তাতে কিন্নর দেখতে পান, যারা হিজড়ে বলি, একটু তাদের আশীর্বাদ নেওয়া শুরু করুন। দেখবেন বুধ আপনার দিকে ফিরেও আর তাকাচ্ছে না, সে তো খুশি। 3 নম্বর, গাছের সেবা করুন, বৃক্ষরোপণ করুন, দেখবেন বুধ আপনার বন্ধু। আপনি বুঝতেও পারবেন না যে যে জিনিসটা আপনি গতকাল পারছিলেন না, আজ কি করে করছেন। বড় অদ্ভুত। সবুজ রঙের ব্যবহার বেশি কিছু করবেন না যখন আপনার জন্য বুধ প্রভাবী। আপনার জীবনটাকে সাদার হলুদে নিয়ে যান। সাদার মধ্যে তো সবাই আছে, হলুদ ও গুরুর রং, অতএব হলুদ আর সাদা আপনার জীবনের সর্বোত্তম রং হোক, তারপরে সবুজ। নিয়মিত পাখিদের সবুজ মুখ করাই রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালবেলা সেটা খাওয়ান, পাখিদেরকে একটু দিন। এবং সেগুলো পারলে ওই ছাদে দেবেন না, ওই বাড়ির যদি ব্যালকনি বা কোনো উইন্ডো বা পাশে কোনো স্পেস থাকে, সেই জায়গায় পাখিদের জন্য একটু মুখ করাই আর একটু জল অতি অবশ্যই দেবেন। গোলাপের আতর, এই আতর যদি আপনার এই আঙ্গুলে নিয়ে, এই অনামিকা আঙ্গুল আর এই হাতের মধ্যে এরকম একটু রাব করে আপনি যদি নাকের এখানটায় ঠেকান, নাকে, কপালে, মাথার উপরে, কানের দুপাশে, আপনার বুধ গ্রহ ভালো হয়ে যাবে। ফিটকিরির জল রাত্রিবেলা একটু দিয়ে মুখ কুলিকুচি করবেন, কুলিকুচি করে শুয়ে পড়বেন, তাতেও দেখবেন আপনার কমিউনিকেশন এবিলিটি এবং বুধকে এনার্জাইজ করবে। যাদের দাঁতে ডেন্টাল ফিলিং নেই, নিয়মিত চুইং গাম খাওয়া চালু করে দিন। ওই একটা করে অন্তত সকালবেলার দিকে ট্রাই করুন, করে কিছুক্ষণ চিবিয়ে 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 রাস্তায় একটা সাইডে ফেলে দিন, পথের মাঝখানে ফেলবেন না। আরেকটা জিনিস হচ্ছে যে বাড়িতে আপনি মানি প্ল্যান্ট অতি অবশ্যই লাগাতে পারেন যদি বুধ আপনার জন্য শুভ ফলদায়ী হয়। আদারওয়াইজ যদি বুধ অশুভ হয়, বাড়িতে মানি প্ল্যান্ট লাগাবেন না। এবারে দেখুন কত ডিফিকাল্ট একটা প্ল্যানেটের প্রতিকার, যে আপনাকে বললো যে আপনার তো বুধ খারাপ, এ তো শুভ প্রভাবদায়ী হচ্ছে, এই নিন পান্না, আপনি দিব্যি একখানা পান্না গলিয়ে দিলেন হাতে, আপনার জীবনটাই পান্না হয়ে গেল। এরকম অনেক দেখেছি, লাস্টে খুলিয়ে দিয়েছি আমরা। বরঞ্চ ফিরোজা আপনি যদি না জানেন, এই ক্ষেত্রে অনেক প্রভাবী। আমাদের দুটির বেশি কোনো কাউকে রত্ন আমরা প্রেসক্রাইবও করি না। আমাদের রুদ্রাক্ষ বেস রেমেডি এবং তার সাথে কিছুটা আধ্যাত্মিক থাকে, কিছুটা আপনাকে শারীরিক কসরত, এক্সারসাইজ এগুলো থাকে, এগুলো করতে হবে। বুধের আরেকটা এক্সারসাইজ হচ্ছে, মানে রেমেডি হচ্ছে প্রাণায়াম করা। সূর্যের আলোতে যদি আপনি নিয়মিত বসেন এবং বসে প্রাণায়াম করেন, সূর্যের সাথে বুধের সম্পর্ককে কি বলেছি আমরা? বুধাদিত্য যোগ। অতএব প্রতিদিন সকালবেলা স্নান করে যদি সূর্যদেবকে জল দেওয়ার পরে মাটিতে বসে প্রাণায়াম করতে পারেন, আপনার বুধ ভালো হয়ে যাবে। এটা লিখে রাখতে পারেন। তো বুধকে ছটফট করে কারো কথা শুনে পান্না ধারণ করে বসবেন না। যদি বুধ লগ্নপতি হয় তাহলে কথা নেই, লগ্নপতি হলে 90% কেসেই বুধকে দেওয়া যায়।
ঠিক আছে? এমনকি শনির লগ্ন হলেও বুধকে কিন্তু চট করে পান্না দিতে যাবেন না, মানে মকর বা কুম্ভ চট করে দিতে যাবেন না। কিন্তু শুক্রের যদি লগ্ন হয়ে থাকে তুলা বা বৃষ, অনেক ক্ষেত্রেই বুধকে দেওয়া যায়। কিন্তু অন্য কোনো লগ্নের জাতক জাতিকাদের রবির জন্য মানে দরকার পড়ে না, রবি বুধ কিন্তু ন্যাচারালি ভালো ফল দেয়। তো খুব সিরিয়াস এই ব্যাপারটা এবং খুব সন্তর্পণে আপনাকে বুধের রত্ন নির্বাচন করতে হবে এবং বুধকে চেষ্টা করতে হবে আধ্যাত্মিকভাবে, স্পিরিচুয়ালি, এবং যেগুলো সমাজে দান বা শিশু সেবা, এইগুলোর মাধ্যমে, ছোট বোনের সেবা, এইগুলোর মাধ্যমে বুধকে ঠিক করতে হবে। বুধ যদি অশুভ হয় সবুজ জামাটা ব্যবহার করবেন না, সবুজ পোশাক। আজকের আলোচনা এখানেই থাক, আবার নতুন কিছু আগামী পর্বে, ততদিন বিদায় দেবেন। নমস্কার, ওম নমঃ শিবায়। সবাই ভালো থাকবেন।